দারুণ নাম তো, নাম জিজ্ঞেস করলি একটা ছবি তুলতে পারলি না?
কিভাবে তুলবো? দুটো কথা হতে না হতেই তো সময় নেই বলে পালিয়ে যায়।
তো বিয়ে করে ফেল। চল আমিও যাবো তোর সাথে, ঘটক তালিটা আমাকে করতে হবে। কই রে রোহন, তোর মেঘা কই?
এই সময় রোজ এখানেই তো থাকে। সেলিম না?
তুই কোথায় যাচ্ছিস?
সেলিমের কাছে।
তোকে যেতে হবে না, আমি ওইদিকে সামলে নেবো। আজ মেয়েটা ঠিকানা নিয়ে তবেই আসবি।
আচমকাই কেউ এরকম করে?
তুমি এমন ভাবে ভয় পেলে মনে হলো ভূত দেখে ফেলেছো।
মোটেও না, আমি ভয় পেতে যাবো কেন? ভূত বলে এই পৃথিবীতে কিছু নেই।
থাকতেও পারে, আমিও তো ভূত হতে পারি।
হ্যাঁ, চেহারা দেখে মাঝে মাঝে মনে হয় তো।
কি? তার মানে তুমি আমাকে দেখতে খারাপ বললা? যাও, তোমার সাথে আর কথাই বলবো না।
আরে আরে মেঘা, মজা করলাম।
তাহলে বলো আমি দেখতে কেমন?
তুমি আকাশের চাঁদের মতো দেখতে, তুমি অপরূপ সুন্দর। সারাক্ষণ তোমার দিকে তাকিয়ে থাকলেও কারো মন ভরবে না। আসলে আমি তোমাকে
থাক থাক, ও অনেক হয়েছে মিথ্যে প্রশংসা।
মিথ্যা কেন হবে, তোমাকে সত্যি অনেক ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি। হ্যাঁ,
প্রতিদিন এইভাবে কোথায় পালিয়ে যাও বলো তো? আজ আমি তোমাকে কোথাও যেতে দেবো না।
বোঝার চেষ্টা করো, আমাকে যেতে হবে।
না, তোমার কোথাও যাওয়া হবে না।
সরি রোহন।
মেঘা,
যাক ভালোই ভালো বিড়া হয়ে গেল, এবার সবাই মিলে বাড়ি।
আমি যাব না।
কেন ভাই?
মেঘাকে না নিয়ে আমি কোথাও যাব না।
আজ দুদিন ধরে ওর পাত্তা নাই, এত বড় গ্রামে কোথায় খুঁজবো বলতো?
জানি না, কিন্তু ওকে ছাড়া আমি যাব না।
তো ঠিক আছে, আমরা সবাই মিলে খুঁজলেই তো হয়।
ওই রকম মেয়ে তো আমি দেখিনি।
একটু মনে করে দেখুন না, টানা টানা চোখ, এত বড় বড় চুল, আর নাম মেঘা।
না না, ওই নামে আমাদের গ্রামে কোনো মেয়ে নাই।
বাড়িতে কেউ আছেন?
কে?
পানি খাওয়ার জন্য আসলাম চাচিমা।
তোমরা বসো, আমি আনছি।
এইখানেই দিয়ে দেন চাচিমা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খেতে হয় না মধু, তোমরা ঘরে উঠে বসো।
এই তো, এইটাই তো
মেঘা আপনার মেয়ে চাচিমা?
কে মেঘা?
ওই তো যার ছবি লাগানো আছে, ওটা তো আপনার মেয়ে তাই না?
হ্যাঁ, ওটা আমার মেয়ে, কিন্তু ওর নাম তো মেঘা না, ওর নাম সাথী।
ও কোথায় আছে চাচিমা? ওকে একটু ডাকেন না। কি হলো চাচিমা?
সাথী আর এই পৃথিবীতে নেই বাপ, ও আজ তিন বছর আগে মারা গেছে।
আমিও তো ভূত হতে পারি। আপনি আমার গান শুনছিলেন? আচ্ছা, আমার সময় হয়ে যাচ্ছে, আমি চলি।